আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন।
জি, আমি সৌদি আরব রানিয়া থেকে বলছি, আমার বাড়ি ইন্ডিয়ায়। থেকে আমার প্রশ্ন হলো যে যে শেখ, আমাদের ইন্ডিয়ায় মানে যে জেনারেল লাইনে যে সমস্ত ছেলেরা পড়াশোনা করে, ধরেন উচ্চ মাধ্যমিকের পর কলেজে যে পরিবেশ, সেখানে র্যাগিং হয়, মানে বিড়ি সিগারেট মদ এইসব নিয়ে র্যাগিং করলে জবরদস্তি করে, যে অ- পরিবেশ অ- অশ্লীল পরিবেশ আর কি।
আচ্ছা।
তো এই ক্ষেত্রে যে আমাদের এই সৌদি আরবে যেমন জেনারেল লাইনে যে কেউ যদি ডক্টর ইঞ্জিনিয়ার হতে চায়, তো এখানে ওই দেশে মানে উচ্চ মাধ্যমিক পড়ার পর তো এখানে কি অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে কি করতে হয়?
হুম হুম।
আর যদি ইন্ডিয়াতে যদি এই ইসলামিক পরিবেশে যে আমাদের মানে উন্নত শিক্ষা ব্যবস্থা থাকে, যদি জানকারি থাকে একটু জানাবেন স্যার। যেমন ডক্টর ইঞ্জিনিয়ার হওয়ার জন্য সেখানে মানে নামাজ থাকবে, ইসলামিক পরিবেশ থাকবে, এই আর কি। জাজাকুমুল্লাহ খায়ের।
আল্লাহ তাআলা আলাম। যারা দেশে থাকছে তাদেরকে জিজ্ঞেস করুন, তারা বেশি আপনাদেরকে বলতে পারবে। তবে আছে অনেক প্রতিষ্ঠান আছে সব জায়গায় যে এই এইরকম খারাপ কাজগুলি হয়, অন্যায় হয় নতুন নতুন ছাত্রদের সাথে, তা হয় না সব জায়গায়। আছে অনেক, দিল্লিতে জামিয়া মিল্লিয়া আছে, আহ তারপরে আপনার হামদর্দ আছে, ইউনিভার্সিটি আছে, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি আছে, হায়দ্রাবাদে ওসমানিয়া ইউনিভার্সিটি আছে। তো এরকম ভালো পরিবেশ আছে, আহ তুলনামূলক তুলনামূলক ভালো। ভালো মানে সব সব দিক দিয়ে ভালো না, সহশিক্ষা সব জায়গায় আছে। সহশিক্ষা যত ইসলাম ইসলামের নাম দিক, মুসলিম ইউনিভার্সিটি আর মিল্লিয়া ইসলামিয়া সব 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 একাকার। এই জন্য আমি বলি সবসময় যে এই উচ্চ শিক্ষা জরুরি পুরুষদের জন্য। ছেলেরা লেখাপড়া করুক, কি করবে? লেখাপড়া না করলে তো তারা কোনো কাজ, ভালো কাজের সুযোগ পাবে না। কিন্তু মেয়েদের এই সহশিক্ষা পড়া যায় না, মেয়েদের সহশিক্ষা মোটেই যায় না। কি করে মেয়েরা লেখাপড়া করে বড় বড় ডিগ্রি করে এই হারাম কাজ করে, সহশিক্ষায় হারাম মেয়ে লিপ্ত হলো, আর তারপরে বিভিন্ন তার যে মানে পার্শ্ব প্রতিক্রিয়া বা কুপ্রভাব রয়েছে, অনেকে কাফের সাথে বেরিয়ে চলে যাচ্ছে, কাফের সাথে প্রেম মে লিপ্ত হয়ে যাচ্ছে, নোংরামিতে লিপ্ত হয়ে যাচ্ছে। আল্লাহ হেফাজত করবে সব থেকে। সুতরাং মুসলিম মেয়েদের জন্য এই সহশিক্ষা মোটেই যায় না, যে কোন দেশে হোক না কেন। আল্লাহ তাআলা বারাকাল্লাহু ফিক। ভালো পরিবেশ খোঁজার জন্য সন্ধান চালাবে ইনশাআল্লাহ, বিভিন্ন শহরে আছে, তুলনামূলক ভালো আছে, পুরোপুরি ভালো আজকালকার জামানায় পাবেন না হয়তো। জি।